কাটা, অগ্রহায়ণ মাসে ধান কাটা শেষ হয়। কাটা, চোরো কাঠায় মাঠ ভরে আছে। কোন, তুমি কোন কাজ করবে? কোন, ঘরের কোনায় বসে থাকলে চলবে না, কাজে নেমে পড়ো। কাটা, অগ্রহায়ণ মাসে ধান কাটা শেষ হয়েছে। কাটা, চোরো কাটায় মাঠ ভরে আছে। কোন, তুমি কোন কাজ করবে? ঘরের কোণে বসে থাকলে চলবে না, কাজে নেমে পড়ো। কাটা, অগ্রহায়ণ মাসে ধান কাটা শেষ হয়েছে।
Wait a minute.
কাটা, ছোটখাটো মাঠ ভরে আছে।
Who are you?
কোন, তুমি কোন কাজ করবে? কোন, ঘরের কাছে বসে থাকলে চলবে না, কাজে নেমে পড়ো। কাটা, অগ্রহায়ণ মাসে ধান কাটা শেষ হয়েছে। কাটা, চড়ো কাটায় মাঠ ভরে আছে। কোন, তুমি কোন কাজ করবে? কোন, ঘরের কোণে বসে থাকলে চলবে না, কাজে নেমে পড়ো। কাটা, অগ্রহায়ণ মাসে ধান কাটা শেষ হয়েছে। কাটা, চুরো কাটায় মাঠ ভরে আছে। কোন, তুমি কোন কাজ করবে? কোন, ঘরের কোণে বসে থাকলে চলবে না, কাজে নেমে পড়ো।
পরীক্ষায় কি আইবো না আইবো, পরীক্ষার সময় হয় সারা রাত দিন পড়বো। আমি তোরে কই যে সারা বছর তুই বই পইরা তছনছ করে লাবি, বই উড়ে লাবি, বই ছিন্ন ভিন্ন করে লাবি। হ্যাঁ, এমনি না, বই পইরা তছনছ করে লাইতে হইব একদম, বইয়ের ভিতরে যা আছে থোড়স্ত মোড়স্ত করে লাইতে হইব। হ্যাঁ, খালি তোমার পরীক্ষাতে একটা পড়া দিল, এটা মুখস্থ করলা তুমি পরীক্ষার সময়, সকালে বইলা পড়া, রাত 12টার সময় উঠলা, এমনি পড়া লেওয়া হয় না, বুঝছো? কি করতে হইব,
ভালো করে পড়তে হবে,
কিভাবে পড়তে হবে?
উড়াই ছুড়াই পড়তে হবে,
উড়ে সুরে না, একদম বই তছনছ করে লাইতে হইব। বইরা
তসমস করে আর ঠুটে মুখস্থ, ঠুটে মুখস্থ।
লেহন দিয়া পড়া যাইতো না, জোরে জোরে পড়বা, জোরে জোরে পড়লে ব্রেনের মধ্যে গিয়ে লাগে।
হ্যাঁ, লেখা দিয়ে পড়া যাবে। হ্যাঁ শোনো, হালকা জুড়ে হালকা আওয়াজ, হালকা শব্দ, হালকা আওয়াজে, বড় জোরে হালকা আওয়াজে
হ্যাঁ, হালকা শব্দ, বড় জোরে হালকা আছে, এটা আবার কি?
পড়া মাথা ব্যান্ডে ঢুকে।
তোমার পড়ালেখা যখন তুমি পড়বা তখন পড়াটা সুন্দর করে জোরে জোরে পড়তে হবে, ঠিক আছে? জোরে জোরে মানে মৃদু জোরে জোরে, আবার একদম ফাটায় ফোটায় গলা চলা ভাঙ্গিয়া এক রাত পইরা পর রাত আর এইভাবে পড়ে না, এইভাবে পড়ে না, ফেলডুমার বানাইলে, বুঝছ? সুন্দর করে পড়বা যাতে ফার্স্ট মারো। একদম পড়ার পরীক্ষার পড়া ছাড়া বই লইবা, বই লইয়া তোমার যা আছে অন্য পড়া এগুলা তুমি যখন বন্ধ থাকবো, তারপরে তুমি একটু ফ্রি থাকবা, তখন একদম বই সই মনে করো যে উড়ে লাইবা বইরা।
আইডি করে
হ্যাঁ, মনে করো তোমার বই একটা হারায় গেছে, কিন্তু তোমার ভিতরে তোমার বই রয়ে গেছে, মানে অন্তরে। হ্যাঁ, অন্তরে তুমি পইরা একদম মুখস্থ ঠোঁটস্থ করে লাইবা। কথা বুঝো নাই? এই পড়াগুলাই ভবিষ্যতে কাজে লাগবো, খালি পরীক্ষার সময় পড়লে হয় না। ঘুম খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়া, তাহলে ব্রেনের মধ্যে কিছু থাকে না। কি কিছু বুঝছো? মন থাকবো? কি করবা তাহলে একটু স্পিডে বলে দাও।
আমি অনেক ভালো করে পড়াশোনা করবো এবং আমার A+ পেতে হবে। তোমরা বুঝো না কেন? আমার A+ পেতে হবে, তাহলে আমার বাবা মা।
পাস।